যখন আমরা একটা ফোন ব্যবহার করি তো অবশ্যই আমাদেরকে আমাদের ফোনে স্ক্রিন লক সেট করতে হবে। তো আজকে আমরা শিখব কিভাবে রেডমি ফোনে স্ক্রিন লক সেট করতে হয়। তো রেডমি ফোনে স্ক্রিন লক সেট করার জন্য প্রথমে আমাদেরকে সেটিংসে যেতে হবে। তো সেটিংসে যাওয়ার পর স্ক্রল ডাউন করে নিচে নামে এখানে fingerprint, face data and screen lock এখানে ক্লিক করতে হবে। এরপর আমরা দেখতে পারবো উপরে বাম সাইডে স্ক্রিন লক লেখা আছে, এই স্ক্রিন লক লেখাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা তিনটে অপশন পাবো, একটা হলো প্যাটার্ন, পিন এবং পাসওয়ার্ড। তো প্যাটার্নটা কি আমরা সবাই জানি, আর পিনটা হলো শুধু সংখ্যা দিয়ে স্ক্রিন লক সেট করা, আর পাসওয়ার্ডটা হলো সংখ্যা এবং অক্ষর, এই দুইটা বা কোনো মিক্সড কোনো সংখ্যা দিয়ে মানে মিক্সড ভাবে পাসওয়ার্ড সেট করা। তো আমি স্যাম্পল হিসেবে প্যাটার্ন দিয়ে স্ক্রিন লক সেট করে দেখাবো আজকে আপনাদের। তো প্যাটার্ন দিয়ে স্ক্রিন লক সেট করার জন্য প্রথমে আমাদেরকে এই প্যাটার্নে ক্লিক করতে হবে। তো এখন একটা ওয়ার্নিং দেওয়া হবে যে রিমেম্বার your password, মানে যদি পাসওয়ার্ডটা আমি কখনো ভুলে যাই তো এটা যদি রিমুভ করতে চাই তো আমাদের ফোনে সব ডাটা রিসেট হয়ে যাবে। তো আমরা এটা গটিতে দিব। গটিতে দেওয়ার পর দেখতে পারবো যে কীরকম প্যাটার্ন আমরা দিতে চাই সেই প্যাটার্নটা দিতে হবে। তো আমরা প্রথমে প্যাটার্নটি দিয়ে দিলাম। তো একবার প্যাটার্ন দেওয়ার প্যাটার্ন বা পাসওয়ার্ড দেওয়ার পর পরবর্তীতে সেম ওইটাই দিতে হবে যে পাসওয়ার্ড বা প্যাটার্ন দিয়েছেন। তো আমি আবার সেম প্যাটার্নটা দিয়ে দিলাম। দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর এটা অটোমেটিক স্ক্রিন লক হিসেবে সেট হয়ে যাবে। তো এভাবে আমরা রেডমি ফোনে স্ক্রিন লক সেট করতে পারবো। ধন্যবাদ।